আমরা উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন দেখি নাই, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দেখি নাই, উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান দেখি নাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের বিজয় উল্লাস। শেখ হাসিনা পতন করে জুতা মারি দিয়ে, জুতা মারি দিয়ে, মুখরিত টিএসসি মোড়। আপনারা জানেন শেখ হাসিনা সরকার ভারতে পালিয়েছে। কেন পালিয়েছে? ছাত্র আন্দোলনের প্রতিবাদে পালিয়েছে। আমরা জানি এই সরকার মাফিয়া সরকার, এই সরকার লাখ লাখ মানুষকে হত্যা করেছে, আর পারবে না এই দেশে একটি জীবিত মানুষকে মারতে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। ইতিহাস, ইতিহাস, এই ইতিহাস আজকে দেশ, আজকে দেশ স্বাধীন হলো। আজকে আমরা এখানে যে সবাই বিজয়ের নিশান নিয়ে একত্রিত হতে পেরেছি, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা সেই সাথে আমাদের যে ভাই বোন ছাত্র ভাই বোনেরা যে রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে আমাদের আজকে এই বিজয়, এই বিজয়কে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশের আপামর জনতার রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদের সাথে থেকেছে, ছাত্র জনতার সাথে একত্রতা ঘোষণা করেছে, সেই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আরেকটি দাবি আমি রেখে যাচ্ছি আপনাদের কাছে, সেই দাবিটি হচ্ছে যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, আমাদের যে নতুন স্বাধীনতা আমরা বিজয় পেয়েছি, তাদের নামে, সেই শহীদ ভাই বোনদের নামে আমরা প্রত্যেকটি স্থাপনা আমরা চাচ্ছি।
দাবি
দুই হাজার চব্বিশ সালে।
আমরা একাত্তর দেখি নাই, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সাল। এই দুই হাজার চব্বিশ সালের বিজয়, এই বিজয়ের জন্য সকল বাংলার মা বোনরা যেভাবে আমাদেরকে পর্দার আড়ালে থেকে সাহায্য সহযোগিতা করেছে, সেই জন্য আমরা আমাদের মা বোনদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধভাবে থেকেছি, এই জন্য আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে।